বন্ধুরা, স্বচ্ছতা রক্ষার্থে পাবলিক সার্ভিস কমিশন আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ তারা পাবলিশ করেছে তাদের ওয়েবসাইটে। এটা হচ্ছে PSC Clerkship 2023-এর পার্ট 1 বা প্রিলিমস পরীক্ষা, যেটা অনুষ্ঠিত হয়েছিল নভেম্বর মাসের 2024-এ, সেইটা সম্পর্কিত। কি বলছে তারা? বলছে তারা 19 জন ক্যান্ডিডেট, যাদের রোল নাম্বার তারা এখানে মেনশন করে দিয়েছে, তারা ক্লার্কশিপ পরীক্ষার সময় ডিফারেন্ট ভেন্যুতে আনফেয়ার মিনস অ্যাডপ্ট করেছিল। আমি আবার বলছি, আনফেয়ার মিনস তারা অ্যাডপ্ট করেছিল পরীক্ষার সময় 16 এবং 17ই নভেম্বর 2024। তাই জন্য তাদেরকে নিয়ে 2025-এর 29শে মে পাবলিক সার্ভিস কমিশনের এই যে ব্যাপারটা রয়েছে তার এক্সামিনেশন কমিটির একটা মিটিং হয় এবং মিটিংয়ের পর যে রিপোর্টটা উঠে আসে তার ভিত্তিতে এই 19 জন ক্যান্ডিডেটকে ডিবার করা হলো। পরীক্ষা থেকে পুরোপুরিভাবে ডিবার করে দেওয়া হয়েছে, একদম এই জিনিসটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে স্পিড পোস্টের মাধ্যমে তাদের এই ডিবারমেন্টের কথা পরিষ্কারভাবে আর কি মানে ঘোষণা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে তাদেরকে ডিবার করে দেওয়া হলো, এই 19 জন ক্যান্ডিডেটের রোল নাম্বার পরিষ্কারভাবে পাবলিক সার্ভিস কমিশন জানিয়েছে এবং তারা জানিয়েছে যে তাদেরকে ডিবার করে দেওয়া হয়েছে কতদিনের জন্য এই ডিবারমেন্টটা, 2 বছরের জন্য। আপনারা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে যাবেন এবং ওয়েবসাইটে গেলে স্পষ্টভাবে দেখতে পাবেন এই ডিবারমেন্টের যে প্রক্রিয়াটা রয়েছে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে তাদেরকে 2 বছরের জন্য 19 জন ক্যান্ডিডেটকে। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন স্বচ্ছতা রক্ষার স্বার্থে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা নিচ্ছে এবং 2 বছরের জন্য ডিবারমেন্ট করলো। সুতরাং যারা ভবিষ্যতে পরীক্ষা দেবেন তারা কোনো রকম কোনো পরীক্ষায় কোনো রকম আনফেয়ার মিনস অবলম্বন করার কথা মাথার মধ্যে ভাবনা চিন্তাতেও আনবেন না। সামনে পরীক্ষা আছে ফুড এসআই বলছি, WBSI, খুব ভালো করে পরীক্ষা দিন। আর পরীক্ষার জন্য যদি মনে হয় যে শেষ মুহূর্তে আমার থেকে মক টেস্ট নেবেন, তাহলে 5টা মক টেস্ট সম্পর্কে ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি এবং সেই 27শে সেপ্টেম্বর ভিডিওটা দেখে শেষ মুহূর্তে আপনাদের কতটা প্রস্তুতি হয়েছে যাচাই করে নিতে পারেন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন এবং আশা করি আপনারাই উপকৃত হবে। এবং এই যে সামনের পরীক্ষা, এটাতেও কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অত্যন্ত কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং সমস্ত রকম দুর্নীতিমুক্ত করার জন্য রাজ্যের পরীক্ষাগুলোর ক্ষেত্রে এই পদক্ষেপ অত্যন্ত প্রশংসনীয়। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে ব্যাপারটা আজকে তাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকে ওয়েবসাইটে যাবেন এবং দেখে নেবেন যে এই যে ডিবারমেন্টের প্রসেসটা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। একজন ক্যান্ডিডেটের সম্ভবত এখানে বলা হয়েছে যে তার অ্যাড্রেস যেটা রয়েছে সেটা আর কি মানে পাওয়া যায়নি কোনো রেকর্ড, এখানে বলা হয়েছে the receive communication, তাই জন্য একজন ক্যান্ডিডেটেরটা ফাউন্ড হয়নি। আপনারা একবার গিয়ে এটা দেখে নেবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনাদেরকে জানালাম। আর WBCS এর জন্য সাইকোলজি অপশন নিয়ে আমার কাছে পড়তে চাইলে 14ই সেপ্টেম্বরের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। সমস্ত খবরের জন্য চ্যানেলটার দিকে নজর রাখুন। ভালো থাকবেন।